আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো গুলজির একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আপনার জন্য। পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার চার্ট কিন্তু আমরা নিয়ে আসছি। আমরা কথা বাড়াবো না, কথা না বাড়ায় কিন্তু স্টেপ বাই স্টেপ কালারগুলো দেখবো। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, চমৎকার কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য কটনের মধ্যে, ঠিক আছে? এই যে দেখুন, আর প্রত্যেকটা কালার চার্ট মাশাআল্লাহ খুবই চমৎকার থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, কটনের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা নেকে খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। চমৎকার কালেকশন নিয়ে আসছে আপনার জন্য। আবারও বলছি, ফুলটা কিন্তু আপনার প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট আছে, চমৎকার কিন্তু। আর এটা ব্যাক পোর্শনটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে আপনারা দেখতে পাচ্ছেন কটনের মধ্যে কিন্তু, দেখেন চমৎকার। সো সবাই তো চান যে একটু নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসতে, তো আমরা কিন্তু নিয়ে আসার ট্রাই করি সবসময় আপনাদের জন্য। এই যে দেখুন, আর প্রাইসটা পাবেন কি যে চমৎকার একটা চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস দিব। এই যে দেখুন, অন্য কাজগুলো খুব নিখুঁতভাবে থাকবে, একটা কাটওয়ার্ক করা আছে, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে কিন্তু নিয়ে রাখবেন। আর শুরুতে জানিয়ে রাখতে চাই, আমাদের লাব্বাইক কালেকশন শপটা হচ্ছে একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, আর যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নিতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনার পাইকারি প্রাইসটা পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এটা দেখেন, সেকেন্ড যে কালারটা মাশাআল্লাহ, এটা আরো জোস রয়েছে কিন্তু। প্রত্যেকটা কিন্তু আপনার নেকে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে চিকেনের মধ্যে। আর এটা আবারও একটু দেখেন না আপনার, চমৎকার শেডের মধ্যে। আর এটা ব্যাক পোর্শনটা সিমিলার হবে, কারণ আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না আমরা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, মাশাআল্লাহ জোস দুপাট্টা রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে কিন্তু ভুলে যাবেন না, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার থাকে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনার ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো, ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে থার্ড নাম্বার যে কালারটা রয়েছে ব্লু চার্টের মধ্যে, মাশাআল্লাহ জোস কিন্তু এটাও। এই যে দেখুন, প্রত্যেকটা নেকে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি যে প্যাটার্নটা আছে খুবই চমৎকার প্যাটার্নে আসছে কিন্তু। আর এটা ব্যাক পোর্শন একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে আসতেছেন সরাসরি, আমরা কিন্তু ভিডিও অ্যাড্রেসটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো ভিডিও শেষে, সেই পর্যন্ত আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু স্কিপ করা যাবে না মোটেও। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তাহলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন। সো দেখুন আপনারা কি সুন্দরভাবে করা আছে, এক একটা প্যাটার্ন, এক একটা ড্রেসের দুপাট্টা প্যাটার্ন কিন্তু এক এক রকম রয়েছে। নেকের কাজ থেকে শুরু করে কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট রয়েছে, কিন্তু স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দিচ্ছি মাত্র 1450 টাকা। খুচরা মূল্য থাকছে 1450। দেখেন এটা হচ্ছে আরেকটা আমাদের ডিজাইন আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, চোখ জোড়ানো কিন্তু কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, আপনারা এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। দেখে দেখে কিন্তু স্ক্রিনশট মেরে আমাদের এই স্ক্রিনশটে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু পাঠিয়ে দিলেই হবে, আমরা আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। অ্যাড্রেসটার সাথে কিন্তু দিয়ে দেবেন আপনারা।
এই যে দেখুন, এক একটা ড্রেসের দুপাট্টা এক এক রকম, কাজের গেটআপটা টোটালি ডিফারেন্ট। তো স্ক্রিনশট নেবেন। খুচরা মূল্য থাকছে 1450 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন একটার চাইতে কিন্তু একটা বেশি সুন্দর। তো এই কারণে বলছি আপনাদেরকে ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার চার্ট, মাশাআল্লাহ দেখেন সুপার ডুপার। আর প্রত্যেকটা কাজ দেখেন নেকের খুব নিখুঁতভাবে রয়েছে। আর এটা ব্যাক সাইড অ্যান্ড স্লিভটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। সব খুচরা মূল্য রয়েছে মাত্র 1450। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি আসলে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।